মা বলল, আগের দিন কি একটা চিকেন রান্না করলি, ওটা কি আরেকবার খাওয়াবি? আমি বললাম হ্যাঁ, খাওয়াতেই পারি। একশো গ্রাম মাংসের মধ্যে লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর রসুন, আদা, ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর লম্বা লম্বা করে একটু গাজর কেটে নিলাম। সাদা তেলের মধ্যে গাজরগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে দু তিন মিনিট, তারপর ক্যাপসিকাম দিয়ে তিরিশ সেকেন্ড মতো নেড়ে নামিয়ে নিয়েছি। মাখিয়ে রাখা মাংসের মধ্যে কর্নফ্লাওয়ার আটা আর সামান্য পরিমাণ ডিমের সাদা অংশটা দিয়ে মাখিয়ে নিলাম। এটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এটা ফ্রাই হবে। গরম তেলের মধ্যে মাংসগুলোকে আমি ফ্রাই করে নিলাম। ঠিক আমি যেরকমভাবে করেছি সেরকমভাবেই করতে হবে, একটু নরমও হবে আবার শক্ত ভাবও থাকবে। গরম তেলের মধ্যে আমি রসুন মানে কেটে রাখা যে জিনিসগুলো সেগুলো আমি সব দিতে থাকবো। আমি এর মধ্যে একটু ভুট্টা অ্যাড করেছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। এগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা আর সস। তোমরা এর মধ্যে আরও সোয়া সস এবং ভিনিগার অ্যাড করতে পারো, না যদি না চাও সেটাও করতে পারো আমার মতন। আমি এগুলো স্কিপ করেছি। আমি সামান্য পরিমাণ জল দিয়েছি, তোমরা পরিমাণ মতন দিতে পারো, তোমাদের মা যতটা করতে চাও। আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আটার যে আমি আগের থেকে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি দিলাম একটু টাইট হওয়ার জন্য। পনেরো মিনিট মতন নাড়ার পরে আমি দিয়ে দিলাম ভুট্টা আর ভেজে রাখা মাংসগুলো। এটাকে আমি প্রায় কুড়ি মিনিট মতন একসাথে নাড়ব, তারপর হয়ে গেলে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার Canton chicken. তোমরা বাড়িতে করে কমেন্টে জানিও কেমন লেগেছে।